নমস্কার, আমার কাছে দূরে দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই audio story with Moumita YouTube চ্যানেলে। আজ এই চ্যানেলে আপনাদের পড়ে শোনাব বিখ্যাত সাহিত্যিক শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি খুব চমৎকার ছোট গল্প। গল্পের নাম বটকেষ্ট। গল্প শুরুর আগে আমার পুরনো কথাগুলি আরও একবার খুব সংক্ষেপে বলে নিচ্ছি। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠটি শুনছেন তাদের কাছে অনুরোধ, যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে, যদি গল্পটি ভালো লাগে একটি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকুন নতুন নতুন bangla golpo. আর কথা বাড়িয়ে সময় নষ্ট করছি না, শুরু করছি আজকের গল্প বটকেষ্ট। চাটাইয়ে শুয়ে ঠ্যাং নাচাতে নাচাতে দুপুরবেলা বটকেষ্ট তার মাকে বলল, বাবা যে কেন এই জঙ্গলে বাড়ি করতে গেল তা আজও বুঝলাম না। সারাদিনে একটা লোকের মুখ দেখা যায় না। বটকেষ্টর মা দুপুরে রেঁটো পাত কুড়িয়ে কচু গাছের তলায় যত্ন করে ফেলে দিচ্ছিলেন। দুটো শিয়াল আর একটা নেড়ি কুকুর বসে আছে, তারাই খাবে। তিনি বললেন, তার বুদ্ধি শুদ্ধি ছিল অন্যরকম বাবা, গাছপালা খুব ভালোবাসত, কিন্তু তা বলে তখন এই জায়গাটা এমন পতিত হয়নি। তখন গাঁ ছিল, লোকজনও ছিল। বটকেষ্ট চাটাইয়ে শুয়েই দেখতে পেল একটা মস্ত গোখরো সাপ মেটে হাঁড়ির পিছন দিক থেকে বেরিয়ে একটা ইঁদুরের গর্তে সেঁদোল। বটকেষ্ট একটু মুখ বেঁকাল, এ তার বাবা কেলে সাপ, এ বাড়িতে আরও অনেক কটা আছে, প্রায় সবাই বটকেষ্ট চেনা। সারা বাড়ি ঘুরে বেড়ায় সারাদিন, ভয়ের কিছু নেই। বটকেষ্ট বলল, গা উঠে গেল, কিন্তু আমরা পড়ে রইলাম, কাজটা কি ভালো হলো? তার মা আছি এসে এক কোচর মুড়ি নিয়ে রাজ্যের কাককে খাওয়াতে খাওয়াতে বললেন, তার কি করবি বাবা, আমরা গরিব মানুষ, উঠ বলতে কি অন্য জায়গায় গিয়ে উঠতে পারি? বটকেষ্ট ঠাট্টা করে বলে, তা তুমি থাকবে তো থাকো, আমি গিয়ে বরং আমার বড়লোক শ্বশুর বাড়িতেই ঘর জামাই হয়ে থাকি। মা জানেন এ ঠাট্টার কথা, মাকে ছেড়ে বটকেষ্ট কোথাও যাবে না। তবু তিনি বললেন, তা থাকবি না তো যা না, কে তোকে বেঁধে রেখেছে? বটকেষ্ট ঠ্যাং নাচাতে নাচাতে বলে, হ্যাঁ তাই যাওয়া উচিত। এই জঙ্গলে তারা মেয়ে পাঠাতে চায় না, আমরা আধা বাঘ আধা সাপ নিয়ে বাস করি, সেখানে মেয়ে পাঠাতে না চাইলে দোষ দেওয়া যায়? তা বটে, বলে মা একটা দীর্ঘশ্বাস ছাড়েন। সেই ছেলেবেলায় বটকেষ্টর বাল্যবিবাহ হয়েছিল, সেই বউ এখন কত বড় হয়েছে, কিন্তু একবারও এই বাড়িতে আসেনি, বটকেষ্টও যায়নি। কাক খাওয়ানো হলে তিনি আলাদা করে রাখা কয়েকটা ছোট মাছের মুড়ো একটা বাটিতে করে কুয়োতলায় রেখে ডাক দিলেন, আয় রে আয় কদম ছুট। অমনি একটা নেকড়ে বাঘ বন বাদার ভেঙে ধেয়ে এলো, কপ কপ করে মাছের মুড়ো কটা খেয়েই হাওয়া। মা বললেন, জঙ্গল বলেই কি খারাপ বাবা, কাউকে হিংসে না করলে কেউ হিংসা করে না। দেখ তো এরা সব আমার কেমন বন্ধু। বটকেষ্ট ঘুমিয়ে পড়েছিল। একটা কাঠবেড়ালি এসে তার কানে সুড়সুড়ি দিতে লাগলো। রোজই দেয়। হঠাৎ বাইরে কার গলা পাওয়া গেল। বাড়িতে কে আছেন? বাড়িতে কে আছেন? ধড়মড়িয়ে ওঠে বটকেষ্ট। এখানে কে আসবে? জঙ্গলে পতিত জায়গা, জনমনীষী নেই, চারিদিকে নানা রকম ভয়ভীতির ব্যাপার। কে কে বলে বটকেষ্ট বেরিয়ে আসে। বাড়ির চারধারে আগে রাংচিতার বেড়া ছিল, ফটক ছিল, সেসব কবে হাফিস হয়েছে। ছাড়া বাড়ির মতো অবস্থা, মুখ সমান ঘাস আর আগাছার জঙ্গল, তার ওপাশে একটা রাস্তা। বটকেষ্ট এগিয়ে গিয়ে জিজ্ঞেস করে, কাকে খুঁজছেন? এটা কি বটকেষ্ট বাবুর ভদ্রাসন? আগে তাই বটে, আমরা আসছি সোনারগাঁ থেকে, বীরভদ্র চৌধুরীর আমি হলাম নায়েব। বটকেষ্ট অবাক, বীরভদ্র চৌধুরী তারই শ্বশুর। সে বলল, আহা, তা খবর টবর কি? আমরা অগ্রদূত তাঙ্গে, তিনারা সবই আসছেন, বিকেলের মধ্যেই এসে পড়বেন। বটকেষ্ট একটা বড় করে শ্বাস ছেড়ে বলল, আহ তা আসুন, আসুন আপনারা ঘরে আসুন। না এবার পাই দুজন চারিদিকে চায় আর অবাক মানে, এখানে মানুষ থাকে? ও বাবা, ওটা কি সাপ নাকি? সাপই তো, যেমন তেমন সাপও নয়, কেউটে। নায়েব টিড়িং করে বাবা গো বলে লাফিয়ে ওঠে। পাইক দুজন বল্লম তোলে। বটকেষ্ট হাত তুলে বলে, মেরো না বাপু, ও আমাদের পোষা সাপ, কামড়ায় না। দেখার আরও বাকি ছিল, শিয়াল, নেকড়ে, হায়না, কি নেই এখানে। নায়েব তারস্বরে বীজমন্ত্র জপ করতে থাকে। পাইক দুজন সভয়ে বসে থাকে। বটকেষ্টর বুড়িমা অবেলায় রান্না করে খেতে দিলেন বটে, কিন্তু অতিথিরা ভালো করে খেতে পারল না। বিকেলের মধ্যেই হুম হাম শব্দে পালকি এসে হাজির। পাইক বরকন্দাজ মেলা তার সঙ্গে, চুনোর ধুতি, গরদের পাঞ্জাবি আর পাকানো চাদর গলায় বীরভদ্রবাবু পালকি থেকে নামলেন। চারিদিকে চেয়ে নাক কুঁচকে বললেন, আহ বাবা বটকেষ্ট, এখানে থেকে যে বেঁচে পড়তে আছো এইটাই যথেষ্ট, আশ্চর্য। বটকেষ্ট প্রণাম করে বলে, আপনাদের আশীর্বাদ। ওসব কথা ছাড়ো বাবা, ওসব কথা ছাড়ো। আসল কথা, এবার আমি কিন্তু সত্যি তোমাকে নিয়ে যেতে এসেছি, আপত্তি শুনবো না। বটকেষ্ট অবাক হয়ে বলে, কিন্তু মাকে রেখে আমি কোথাও যাব না, তোমার মাকেও নিয়ে যাব। মা তো স্বামীর ভিটে ছেড়ে যাবেন না। বীরভদ্র গম্ভীর হয়ে বললেন, নিজের আখের যারা বোঝে না তাদের উপর বল প্রয়োগই ধর্ম। শোনো শোনো বাবা বটকেষ্ট, যদি যেতে না চাও তবে এই মৃত্যুপুরী থেকে তোমাদের জোর করেই নিয়ে যেতে হবে। বটকেষ্ট সভয়ে বলে, না না, ও কাজ করবেন না। কিন্তু বীরভদ্রবাবু শুনলেন না। তার ইঙ্গিতে পাইক বরকন্দাজরা চোখের পলকে বটকেষ্টকে ঝাপটে ধরে একটা dhaka পালকিতে তুলল। দাসীরা গিয়ে তার মাকে তুলে ফেলল একটা ডুলিতে। বীরভদ্রবাবু গোঁফে একটু তা দিয়ে হাসলেন, নায়ামাত্তা বলহীনেন লভ্য, নায় মাত্তা বলহীনেন লভ্য।
কিন্তু ডুলিয়ার পালকি কাঁধে তোলবার আগে ভয়ঙ্কর ঘটনাটা ঘটল। কোথাও কিছু না, শান্ত পরিবেশ। হঠাৎ সেই শান্ত স্নিগ্ধ পরিবেশকে ফালা ফালা করে দিয়ে চেঁচিয়ে উঠল শেয়াল। অট্ট হাসি হেসে উঠল হায়না। নেকড়ে হিংস্র শব্দে তেড়ে এলো। চারিদিকে লকলকিয়ে উঠে ফোঁস ফোঁস করতে লাগলো হাজার গন্ডার সাপ। পাখিরা তারস্বরে চেঁচাতে চেঁচাতে ঘুরে ঘুরে উঠতে লাগলো। তারপরই ধুন্ধুমার কাণ্ড। পাইক বরকন্দাজরা ছত্রভঙ্গ। কয়েকজন সাপের বিষে মাটিতে ছটফট করছে পড়ে। নেকড়ের পাল এসে কয়েকজনের ঠ্যাঙে দাঁতের গভীর দাগ বসিয়ে দিয়েছে। পাখির ঠোকরে কপাল বেয়ে রক্ত পড়ছে কারোর। শিয়ালের ধাওয়া খেয়ে ছুটে পালিয়েছে কেউ। বীরভদ্রবাবু পড়ে আছেন, তার বুকের উপর থাবা গেড়ে একটা নেকড়ে গড়গড় করছে। বীরভদ্রবাবু মৃত্যুর আগে ইষ্ট নাম স্মরণ করছেন। পালকি থেকে শান্ত মুখে নেমে আসে বটকেষ্ট। নেকড়েটাকে যা বলতে সে সরে যায়। বীরভদ্রবাবু উঠে বসে কেঁদে ফেলেন। আমার এতগুলো লোক, আমার এতগুলো লোক সাপের কামড়ে শেষ হয়ে গেল, নেকড়ের কামড়ে মরে গেল। বটকেষ্ট বলে, চিন্তা করবেন না, আমার মা সব ওষুধ জানেন, কেউ মরবে না, আপনি সবাইকে নিয়েই ফিরে যেতে পারবেন। বীরভদ্রবাবু জামাইয়ের দিকে অবাক হয়ে চেয়ে থেকে একটা গভীর শ্বাস ফেলে বললেন, বড় বড় ভুল হয়েছিল বাবা। যে প্রকৃতিকে শাসন করতে পারে সে বড় সোজা লোক নয়। যা হওয়ার তা তো হয়ে গেছে। এবার হাত জোড় করে বলছি, আমার মেয়েকে তোমার এখানে স্থান দাও। তাকে অনেক কিছু শিখিয়েছি, কিন্তু এইখানে সে আরো বড় শিক্ষা পাবে, আরো বড় শিক্ষা পাবে। বটকেষ্ট বলল, জ্যাঁকে জ্যাঁকে। শেষ হলো আজকের গল্প, শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প বটকেষ্ট। কেমন লাগলো আজকের গল্পটি? আপনারা যারা এই চ্যানেলে আমার গল্প পাঠ নিয়মিত শুনছেন তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা, কেমন লাগছে গল্প নির্বাচন, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। সবাই খুব ভালো থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।